সমাজ থেকে নেশা ও ড্রাগস উৎখাত করতে মাঠে নামলেন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। বুধবার গান্ধী জয়ন্তীর সকালে শত শত লোক নিয়ে নেশা বিরোধী এক শোভাযাত্রা বের করেন বিধায়ক। সকাল সাতটা সোনাই শহরের বারোহালি পয়েন্ট থেকে শুরু হয় শোভাযাত্রায় এই বিশাল মিছিল। হাতে প্লেকার্ড নিয়ে নেশা নির্মূলের লক্ষ্যে পায়ে হেঁটে সোনাই ফুটবল মাঠে গিয়ে সমাপ্তি হয় শোভাযাত্রাটি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, নেশা সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। ড্রাগস সেবন করলে যুব সমাজ বিপদে পরিচালিত হচ্ছেন। তাই নেশামুক্ত সমাজ গড়তে তিনি প্রয়াস শুরু করেছেন। আর শোভাযাত্রা করে সচেতনতার মাধ্যমে নেশা বিরোধী অভিযানে নামা হয়েছে। আগামীতে ঘরে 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 গিয়ে তিনি নেশা বিরোধী অভিযান চালাবেন বলে জানান তিনি। এদিন পুরুষ, মহিলা, ছাত্রছাত্রী, আশাকর্মী, বিভিন্ন ক্লাব সংগঠনের কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বিধায়কদের ডাকা নেশা বিরোধী শোভাযাত্রায় সামিল হন। সমাপ্তি অনুষ্ঠানে সচেতনতা নিয়ে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত অধ্যাপক আইনুল হক মজুমদার, অধ্যাপক আফসর হোসেন লস্কর সহ অন্যান্যরা। সংবাদ এখনকার মতো এখানে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
এখানে এসেছেন, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর দুটো কথা এখানে বলবো, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের মণিপুরী সমাজে আজ থেকে বিশ বছর আগে খুব বেশি নেশার প্রচলন ছিল, কিন্তু মারা এবং বোনেরা মণিপুরী সমাজ থেকে নেশাকে প্রায় মুক্ত করে নিয়েছেন। আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা খবর নিয়ে দেখবেন। আর আমাদের যে বাঙালি সমাজ আছে, বাঙালি হিন্দু মুসলিম সমাজ আছে, আমাদের সমাজের মায়েদেরকে আমি অনুরোধ করব আপনারা এগিয়ে আসুন এবং আমাদের সমাজ থেকে এই যে মারণব্যাধি যেটা ক্যান্সার, যেটা আমাদের নেশা, সেই নেশা থেকে আমাদের সমাজকে মুক্তি করতে হলে আপনাদের এগিয়ে আসতে হবে এবং আমাদের এই রাস্তা দেখিয়ে দিয়েছেন আমাদের সোনাই মণিপুরী সমাজ। আমি আপনাদের আজকে এই সভায় আহ্বান করব মহাত্মা গান্ধীর জয়ন্তী এবং ওনার জন্মদিবস উপলক্ষে আজকের যে নেশামুক্ত ভারত
প্রয়াস চালাবো, একটা আন্দোলন শুরু করব। সেই আন্দোলন আজকে একদিন আমরা পদযাত্রা করলাম গান্ধী জয়ন্তীতে গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে, সেটা কিন্তু আমাদের শুভারম্ভ, সেটা আমাদের শেষ না। আজকে আপনারা ভাববেন না যে আমরা এক ঘন্টা পদযাত্রা করে সোনাই থেকে ড্রাগস শেষ করেছি, ড্রাগসকে বিদায় দিয়েছি, সেটা কোনোদিন সম্ভব না। স্বাধীনতার আন্দোলন ছিল দুশো বছর। এই মহাত্মা গান্ধী উনিশশো বিয়াল্লিশে স্বাধীনতা আন্দোলনের শেষ সময় ডাক দিয়েছিলেন ইংরেজ ভারত ছোড়ো। আর আজকে এই গান্ধী জয়ন্তীতে রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাষা, ধর্ম, প্রত্যেক সবকিছুর ঊর্ধ্বে উঠে সোনাইকে ড্রাগস মুক্ত করে সোনাই ড্রাগস ছাড়ো আহ্বান দিয়ে আজকে থেকে আমরা আজকে আমরা যে শুরুয়াত করেছি।
গান্ধীজির গায়ে ছিল স্যুট কুট টাই বুট, কিন্তু সেসব ছুঁড়ে ফেলে দিয়ে সেসব ছুঁড়ে ফেলে দিয়ে তিনি সাধারণ মানুষের মধ্যে এসে একটা নেংটিকো পরে, টায়ারের চটি পরে, এই যে একটা সন্ন্যাসীর মতো বেশ ধরে সারা দেশের জন্য তার প্রাণ উৎসর্গ করেন এবং আততায়ীর গুলিতে নিহত হন। আজকে মহাত্মা গান্ধীর জীবন থেকে আমরা সারল্য, জীবনের সারল্য, plain living and high thinking. ছাত্রদের কথা যখন আমাদেরকে বলা হয়েছে, প্লেন লিভিং আর হাই থিঙ্কিং। আর বিশেষ করে এই যে নেশার বিরুদ্ধে কোনো মহাপুরুষ নেশার কথা বলেননি, জগতের কোনো মহাপুরুষ নেশার কথা বলেননি। মহাত্মা গান্ধী নেশার বিরুদ্ধে কড়া কথা বলেছেন। একটা জাতি বিধ্বংস হয়ে যায়। চীন দেশে এইভাবে ড্রাগস এবং নেশা দিয়ে চীনকে একেবারে রসাতলে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে তারা বিপ্লবের পরে উত্তরণ ঘটিয়েছে। পাঞ্জাব, উড়তা পাঞ্জাব, পাঞ্জাবকে বলা হয় উড়তা পাঞ্জাব, সেই পাঞ্জাবেও নেশা, নেশার পিছনে ষড়যন্ত্র, তাকে খেয়াল করবেন আপনারা, নেশার পিছনে ষড়যন্ত্র আছে। উদ্দেশ্য প্রণোদিত হয়ে নেশাকে ইন্ডালজেন্স দেওয়া হয়, প্রশ্রয় দেওয়া হয়। কড়া হাতে প্রশাসন এটাকে দমন করে না, কারণ মানুষ নেশাগ্রস্ত হয়ে যদি একটা জাতি নেশাগ্রস্ত হয়ে যায়, তাহলে সেই তরুণ সমাজ কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারবে না, কোনো অন্যায় বিচারের বিরুদ্ধে লড়তে পারবে না। যারা অন্যায়ের পুঁজি করে শাসন শোষণ করতে চায়, তারা এই ড্রাগসকে প্রশ্রয় দেয়। তাই আমাদের মহাত্মা গান্ধীর এই শুভ জন্মদিনে তার প্রতি আসল শ্রদ্ধা, প্রকৃত শ্রদ্ধা তখনই জানানো হবে, এই প্রশাসন তখন সফল হবে যদি আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের ছেলেমেয়েদের পরিবারের মধ্যে করতে হবে। এটা আমি ক্লাসরুমের মধ্যে ছাত্রদেরকে বললে হবে না, পরিবারের মধ্যে প্রত্যেকটা পরিবার এক একটা ইটের মতো, এক একটা ইট তৈরি করে এক একটা ওয়াল, এক একটা ওয়াল মিলে তৈরি হয় একটা ঘর, সেইভাবে একটা জাতি তৈরি হয়। যদি প্রত্যেকটা পরিবার।